এই জায়গা এমনি ভালোই ঠেকাল, ঠেকাল হলে কাউকে অত্যাচার করে না, ভালোই বাসে।
হুম।
এখান কেউ আইলে আর
না না, তুমি বেড়াচ্ছ তোমাকেও কিছু বলবে না, যাকে ওর পছন্দ হবে তাকে হয়তো একটু নাড়তে পারে। তাই রূপের কোনো সীমা আছে?
তাই তো।
মাছ হতে পারে, কুকুর হতে পারে, শিয়াল হতে পারে, মানুষ হতে পারে, বিভিন্ন আকার রকম রূপ সৃষ্টি করতে পারে।
হুম। তো ওই যে ওখানে ওই ধইঞ্জি পালা দেওয়া, ওখানে কিছু হয় না আবার ওইটুকু এমনি?
হ্যাঁ, না হয় না এমন কোনো কথা নেই।
মানে কেউ করে না নাকি?
মানে কিছু জীবনের একটু আর তো ভয় আছে ওখানে যে আবাদ করতে, মানে এই জমিটায় গোটায় যে
ও। হ্যাঁ।
পুরা এদিকে
বান্দাল
হ্যাঁ।
জি জি।
ওদিকে ওই পার, এটাকে ভিতরে আবাদ করতে কেউই যশ করবে এটা নাই।
ওই সিনে টিনে দেয়,
ও,
কথাটা বুঝলা? যদিও আবাদ করে টাকা পয়সা দিয়ে পড়ে থাকে, ওই সিনে সালাদ দিয়ে বাড়ি যাওয়া লাগে, বাড়ি যাওয়া লাগে। আবার দেখা যাচ্ছে যে পড়ে আছে, টাকা পয়সা দিল, হালকা পাতলা দিল, নিষেধ করে যে তুমি এই জমির পরে আসো না, কি আবাদ করছো।
এর নিষেধ করে রে সব ডাইরেক্ট কি এরা ওরাই নিষেধ করে দেয়।
হ্যাঁ, ওরাই নিষেধ করে যে এটার পরে কোনোই করো না, সব আপনি না ডাইরেক্টই বলে।
স্বপ্নে দেখায় অথবা
কথাই বলি দেয় যে।
ডাইরেক্টই বলে।
হ্যাঁ, ডাইরেক্টই বলে।
তার মানে টাকা নেওয়ার কথা বলছেন, টাকা সেটা দেয়।
টাকা কিনে নিবে, টাকা নেওয়ার কথা তো বলিনি, মানে খরচ খরচি করে।
হ্যাঁ, ও ও,
ও,
তুমি এই বইটা আবার গেলা কি তো হয়তো মিঠাই মিষ্টি কিনলা, কি যাই হোক খিচুড়ি ভাত কিনলা, হয়তো দেখা যাচ্ছে যে দশ কেজি পাঁচ কেজি সিমনি সালাদ করে দিয়ে মাপ সাপ যে বাবা হয়তো আমার ভুল হতে পারে, তুমি মাফ করে দিও, এটা আমি
হ্যাঁ।
এখানে অনেক দূর দূর থেকে আসে,
আসবো না, এরম ভাবছি।
তার মানে ও-
এখানে বাইরে থেকে কেউ আসে নাকি মানত করতে?
হ্যাঁ, আসে না এমন কোনো মানে না, তো বহু দূরে লোক।
ও।
যার যখন বেকায়দায় পড়ে যায় তখন সব চেষ্টা করে, কতটা বুঝেছ?
ও,
যে আসে না, মেলা দূর লোক আসে,
এই যে এই জায়গায় কলসি পালা দিয়ে এই জায়গায় করছেন, এখন এই জায়গায় কি মানা করে ওরাই মানা করে দিছে
মানা করে দেয় না যে এখানে করো না, এখানে ওরা বলে যে আমার এখানে বসার জায়গা, তোমরা আমার মাথার উপর ঝামেলা করো না।
তিনশো ঘর আছে এরকম।
এই জন্য এই জায়গাটার পরে যেহেতু মানে সব দিকে আবার করে ওই জায়গাটার পর পদ্ধতি নাই না।
এখান থেকে তিনশো ওই আম বাগান।
ওই আম বাগানের মধ্যে ছেলে পেলে ধরে একটু হুজুক নিয়েছিল যে এখানে আমরা থাকি, নামাজ টামাজ পড়বো, অমুক তমুক করবো, কথা বললা। ওই
বিনোদের জন্য বোধহয়।
এখন তোমাকে দিনে ধরলো, বললো যে এই এই জায়গাটায় কাজ করে দিবা, তুমি করলে না তো তোমার কি পাঁচ পাঁচ বেড়াবে?
বলো তোমার কি পাঁচ পাঁচ
এখন নাই, মসজিদটা নাই।
না? ওই একটা সাফরা তুলছিল ওখানে, তাছাড়া এমন কোনো কিছু না।
আ, আ,
শুনছি এখানে এমনি মানুষ মরার ঘটনা সত্যি।
না না না, ভুল।
গত গত বছর ওই যে ওখানে একজন মাছ কাটতে এসে মারা গেল না আমদার।
মৃত্যু থাকলে কোনো যায় আসে?
আ,
এ কিন্তু মারা যায়নি, বাড়িতে মারা গেছে।
আ।
হ্যাঁ, এখানে দেখি তো,
এই ও-
হ্যাঁ, তো ও ওটা স্বাভাবিক, একটা জিনিসের একটা দোষ দিতে তো বাধা লাগে না, লাগে?
হুম।
পলাইলো
এমনিতে কি এরাই কোনো কি মানে রাত্রে কিছু দেখা যায় নাকি?
এখানে
আহ, মানে অচেনা কেউ আসলে রাত্রে, অনেক রাত্রে।
যাকে ভাল লাগে তাকে দেখা দেয়, সবাইকে তো আর দেখা দেয় না।
যাকে ভাল লাগে তাকে দেখা যায়,
আহ, মানে কেমন জিনিস দেখা যায়, মানে যাকে ভালো লাগে, কোনো শুনেছেন এরকম এমন কিছু?
আমার ভাল লাগে যাকে ভাল লাগে তার গায়ে ঘর করে কি দেখতে, মানুষই দেখতে পায়,
হ্যাঁ, মানে কি কি দেখতে পায় তারা? ও, ও।
মানুষের রূপ ধরেই আসে।
মানুষের রূপ ধরে বেড়ায়, ই করে বেড়ায়,
সন্ধ্যার পরে জায়গায়
মহিলাও দেখে, বেটা পুরুষও দেখে, সব রকম দেখে। দেখতে তো বসে আছে তো দেখতে তো পাবেই।
আপনার কোনো এরকম কিছু দেখা দেখি নাই না?
হ্যাঁ, আমার দেখা থাকি তোমার লাভ আছে, ভালো আছে, শুনতে তোমার লাভ আছে।
নেই, ধরেন জানার জন্য আমরা এখানে আসছি, সব বিষয় তো ধরেন সবারই একটা আগ্রহ থাকে।
দেখবে না, একজন দেখবে না।
তো ওকে, ঠিক আছে চাচা, ভালো থাকেন।
আমার নাম আমার নাম খাইরুল।
খায়রুল।
খাইরুল।
আমার আসলে ছেলে আছে, আমার চিনবে তো।
হ্যাঁ।